এখন যে এটা শীতকাল না এই সময়টা কি শীতকাল না আমি দেখছি আপনারা সবাই শীতের কাপড় পরেছেন মার্শাল খুব ঠান্ডা যুব সমাজের এত ঠান্ডা লাগে কেন এই বয়সে এত ঠান্ডা লাগে কেন এখন তো রক্ত গরম থাকার কথা নাকি ঠান্ডা লাগে খুব তাহলে তো সমস্যা আচ্ছা এটা তো শীতকাল চলছে নাকি শীতকাল সম্পর্কে দুটো কথা বলে দিয়ে আপনার উপকার হবে উপকার হবে একটা হারিসা আসছে শীতকালটা হচ্ছে জন্য কি মানে হচ্ছে একটা সম্পদ যে সম্পদটা যুদ্ধ করে লব্ধ করতে হয় কিন্তু এখানে কোনো যুদ্ধের প্রয়োজনই হচ্ছে না গনিমত উপহার গিফট কিরকম শীতকালে রাতটা হয় লম্বা রাত কি হয় লম্বা হয় না এতে করে সারা রাত আপনি অনেক ইবাদত করতে পারবেন আর দিনটা হয় ছোট দিনটা ছোট হয় না এতে করে আপনি দিনের বেলা সম বা রোজা রাখতে পারবেন শীতকাল আসলেই সাহাবিরা বলতেন আহলান শীতকালকে বলতেন আহলান শীতকাল তুমি এসেছ আলহামদুলিল্লাহ এবং কোরআন তেলাওয়াত করতে থাকো এবং দিনের বেলা তোমরা সম পালন করতে থাকো আলহামদুলিল্লাহ তো শীতের রাতটা কাজে লাগাতে পারি না আমরা রাতের একটা অংশ ঘুমিয়ে যাবেন শেষ অংশে উঠে তাহার্জুত পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাল্লাহ শেষ অংশে রাতের শেষ অংশে আপনি যে দেওয়াই করবেন আপনার যদি হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে শীতকালকে কাজে লাগান আবার দিনটা হয় ছোট তাই দিনের বেলা আপনি রাখতে পারবেন সম আল্লাহ তৌফিক দান করুন শীতকাল সম্পর্কে একটা এরকম বর্ণনা আছে যখন কঠিন শীত আসবে তখন ওই শীতটা থেকে একটা আশ্রয় প্রার্থনা করতে হয় আল্লাহর কাছে আল্লাহ এই কঠিন শীত থেকে আমাকে বাঁচাও কারণ কি জানেন কারণ হচ্ছে জাহান নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কয়টা নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার যায় আসে না আল্লাহাক বলেছেন সত্য রাসুল বলেছেন সত্য আরেকটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান নামের এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা জাহান নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডার শৈত্য প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না মনে করবে যে ধর্মান্ত কথাবার্তা হাদিসে আছে নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কে সত্যবাদী এই পুরো আলাইহি ওয়াসাল্লাম এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রসুল বেশি সত্যবাদী আর কোন দরকার আছে কথা শীতকালটা কাজে লাগাই এই শীতকালে আমি আমল বলে প্রিয় ভাই শীতকালে এই যে তাহাজ্জুদ পড়তে উৎসাহিত করেছেন সম রাখতে উৎসাহিত করেছেন এবং সাহাবিরা কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন একটা হাদিস আছে তিনটা কাজ তিনটা কাজ মানুষের গোনার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নম্বর কাজ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সা টানা হেসরা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময় আল্লাহ গোনা আপনার মাফ করে দিবেন সাহেব দুই নম্বরটা হচ্ছে যে কঠিন গরম পড়েছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন তৃষ্ণার্ত থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আর একটা কাজ হচ্ছে প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানিতে উজু করছেন কষ্ট করে এই হজুর বদৌলতে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে ইনশাল তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নম্বর কাজটা শীতকালে পাওয়া যাচ্ছে না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে ইনশাল তো শীতকালে মাসা আল্লাহ আমাদের ওয়াজ মাহফিলগুলো হবে ওয়াজ মাহফিলগুলোতে অ্যাটেন্ড করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহাজুত করবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শেষ রাত্রে আপনি উঠতে পারেন রাতটা লম্বা হবে একটা অংশ কোরআন তেলাওয়াত করবেন একটা অংশ দোয়া করবেন ইনশা আল্লাহ তাহলে আল্লাহ পাক দুনিয়া আখেরাতের যত হাজত আপনার পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ আর দিনের বেলা সম্ভব হলে সম রাখবেন একটা কাজ আমাদের করা উচিত এটা আমি মাহফিলের মাধ্যমে অ্যানাউন্স করছি আমাদের উচিত শীতকালে আশপাশে যে দরিদ্র শীতার্থ মানুষগুলো আছে স্পেশালি গ্রামাঞ্চলে দেশের উত্তরাঞ্চলে কিন্তু প্রচুর শীত পড়ে এরকম বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচুর শীতার্থ মানুষ আছেন এই শীতার্থ মানুষদের জন্য সামর্থ্য বান্ধের উচিত হবে শীতবস্ত্রের ব্যবস্থা করা কম্বল হোক অন্যান্য গরম কাপড় হোক এগুলোর ব্যবস্থা করে বিভিন্ন ফাউন্ডেশন বা সংগঠন বা পলিটিক্যাল অ্যাসোসিয়েশন বা মসজিদ মাদ্রাসা এগুলোর উদ্যোগে এই শীতবস্ত্রগুলো মানুষের মাঝে বিতরণ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ করা যাবে না ইনশাল্লাহ আমরাও নিয়াদ করছি ইনশাআল্লাহ এই শীতে আমরা পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের সাদাগুলোকে কালেক্ট করে আমরা শীতবস্ত্র বিতরণ করবো ইনশাআল্লাহ তালা এবং আমরা রিকোয়েস্ট করব আপনাদের দানের হাতটাকে প্রশস্ত করতে তবে মনে রাখবেন কখনো যদি দেখেন যে আমার নামে বা আমাদের ফেসবুক আইডি ইউজ করে পোস্টকে ইউজ করে কেউ দান সৎকা চাচ্ছে এনশিওর না হওয়া পর্যন্ত কেউ দান করবেন না এরকম প্রচুর প্রতারক ফ্রড বের হয়েছে যারা আমাদের নাম ইউজ করে কিন্তু মানুষের কাছে টাকা পয়সা চাওয়ার চেষ্টা করছে আমি কখনো মানুষের সামনে এভাবে কোনো প্রজেক্টের জন্য টাকা পয়সা চাই না যদি চাই এইভাবে জনসমুখে এসে বলবো যে এই প্রজেক্টের জন্য চাচ্ছি এবার এখন যেটা বললাম ইনশাল্লাহ শীতকালে আমরা শীতবস্ত্র বিতরণ করব যার যা সামর্থ্য আছে আমাদের অফিশিয়াল পেজে আমাদের সব নাম্বারগুলো অ্যাকাউন্ট নাম্বারগুলো দেওয়া হবে সেখানে আপনারা পাঠাবেন আমরা বিতরণ করবেন ইনশাআল্লাহ এবং সেটা সম্পূর্ণ আমার নিজের তত্ত্বাবধানে চলবে ইনশাআল্লাহ তাআলা এখন এই কাজগুলো শুধু আমরা করব না আপনারাও করবেন বিভিন্ন সংগঠন থেকে করবেন আপনাদের মসজিদ থেকে করবেন মাদ্রাসা থেকে করবেন পলিটিক্যাল অ্যাসোসিয়েশন থেকে করবেন ধর্মীয় সংগঠনগুলো থেকে করবেন এতে করে কি হবে জানেন নবিসাম বলেছেন আপনি যদি মানে কোন বান্দা যদি অন্য মুসলিম ভাইয়ের কোন হাজত প্রয়োজন পূরণ করে দেয় আল্লাহ কেয়ামতের মাঠে তার হাজত পূরণ করে দিবেন ইনশাআল্লাহ অন্য বর্ণনে আছে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ তার পূরণ করে ইনশাআল্লাহ একটা হারিস এসেছে একজন বান্দা যতক্ষণ মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ রবুল্লা আলমিন ততক্ষণ পর্যন্ত তার প্রয়োজন পূরণ করে থাকেন অতএব অন্যের মুখে হাসি ফোটানোর নিমিত্তে এই মানুষগুলোর পাশে আমাদের দাঁড়ানো উচিত আল্লাহ আমাদেরকে করুন শীতকালে কাজগুলো করবেন আর শীতকালে কিন্তু কিছু কিছু নোংরামি কাজ হয় এই কাজগুলো এক নাম্বার নোংরামিটা হচ্ছে শীতকালে দেখবেন এমন কিছু মানে অনুষ্ঠানের আয়োজন করা হয় যেগুলোতে মানে অপসংস্কৃতির বাদ্যযন্ত্র বাঁচতে থাকে খেয়াল স্পেশালি দেখবেন গ্রামেগঞ্জে কিছু কিছু পিকনিক আয়োজন করে এগুলোতে দেখবেন এমন গান বাজনা বাজায় ডিজে গান বাজায় যে মানুষের সারা রাত ঘুম হারাম হয়ে গেছে হয় না এরকম এরকম হয় ঐতিহ্য রক্ষা করতে সমস্যা নাই শীতকালে আমাদের এখানে পিঠার উৎসব হতো না তারপরে আমাদের এই যে একটা নবান্ন উৎসব হতো না একটা দেশীয় লোকজ ঐতিহ্য থাকে সেগুলো পালন করতে সমস্যা নেই যতক্ষণ পর্যন্ত সেগুলোর মধ্যে কোনো শির বেদাত বা হারান না ঢুকছে এগুলো পালন করতে সমস্যা নেই কিন্তু আপনি পিকনিক করবেন এখানে দে মিউজিক প্লে করবেন ডিজে বাজাবেন মানুষের ঘুম নষ্ট করবেন হারাম করবেন এটা কি ইসলাম জায়জ করেছে নাকি এই কাজগুলো শীতে বেশি হয় সতর্ক থাকবেন শীতে আবার দেখি আমরা অনেকেই কি করি ব্যাডমিন্টন খেলেন তাই না সরকারি লাইন থেকে একদম মার্শাল্লাহ ইলেকট্রিক লাইন নিয়ে যদি খেলতে হয় নিজের বাড়ির লাইন থেকে খেলবে নিজের বাসা থেকে লাইন নিয়ে খেলবেন খেলেন আমি উৎসাহিত করছি কারণ এটা আপনার ফিজিক্যাল স্ট্যামিনার বাড়াবে আপনার শরীরচর্চা হবে ঠিক আছে আপনার শরীরচর্চার দরকার আছে এই কাজগুলো মোবাইলের সামনে বসে বসে সময় নষ্ট করার চেয়ে অনেক ভালো আছে ঠিক আছে কিন্তু আপনি চুরি করে লাইন নেবেন না কারোর কাছ থেকে তারপর শীতকালে দেখবেন কি হয় বেশি বেশি মাদকের আসর বসে শীতকালে ঠান্ডা তো শীতকালে বেশি বেশি মাদক দ্রব্যের আসর বসে খেয়াল করে দেখেন এগুলো থেকে আমার যুব সমাজকে বাঁচাতে হবে শীতকালে জেনা বেড়ে যায় কিন্তু শীতকালে দেখবেন জেনা বেড়ে যায় এটা একটা অ্যাডাল্ট ওয়ার্ড কিন্তু আপনি বুঝবেন শীতকালে এগুলো বেড়ে যায় আল্লাহকে যুব সমাজকে জেনা থেকে বাঁচিয়ে রাখো না শীতকালে দেখবেন কনসার্ট বাড়ে কিছু কনসার্ট বাড়ে না এবং মিউজিক্যাল কনসার্ট বাড়ে দেখবেন মানুষ স্টেজে উঠে একদম কি লাফালাফি শুরু করে কি মিউজিক গুলো প্লে করে মানুষকে উন্মাদনের মধ্যে রেখে দেয় এবং হাজারে না লক্ষ লক্ষ যুবক সেই কনসার্টগুলোতে যায় এগুলো থেকে বেঁচে থাকবেন বরং প্রয়োজনে ওয়াজ ফিল গুলোতে এসে ইমানকে রিচার্জ করেন আল্লাহ করুন আমরা শীতকালটাকে মূল্যায়ন করি হায়ারটাকে মূল্যায়ন করি ইনশাল এই শীত আমাদের জীবনে বরকত নিয়ে ইনশাআল্লাহ আল্লাহ করবেন বেশি বেশি নে আমলের তৌফিক দিবেন যাতে করে পরকালটা সুন্দর হয় ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন সবাইকে তৌফিক এায়ত করুন আমিন প্রিয় ভাইরা এভাবে আপনি রাতটা পার করলেন দিনের বেলা এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গড়া পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দোয়া কালাম পড়বেন উঠে দোয়া পড়বেন আলহামদুলিল্লাহহিল্লা হাইয়া না বা আদা মা আচে তারপর যাবেন আপনি বাথরুমে গিয়ে আগে কোন পা ঢুকাবেন দানপানা বাম্পা আগে বাম্পা বিসমিল্লা বলে ঢুকিয়ে আল্লাহ আমাইনে আউজ হুবি ক্যামিনাল সফিওল করেন যতক্ষণ স্তঞ্জা করছেন আপনি ইবাদতের মধ্যে আছেন ইনশাল্লাহ এবার বের হলেন গুফর কে বলে বেরুজু করবেন প্রথমে বিসমিল্লা অজু ধীর স্থির ভাবে করবেন আরো যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নাই পানির স্পিডটা কম রাখবেন পানি অপচয় করবেন না দেখেন ওজু যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে ওজুতে যদি আপনি এক বাল্টি পানি শেষ করেন তাহলে তো হলো না কিছু অজুতে পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে অজু শেষে কালিমা শাহাদা পড়লে আপনার জন্য জান্নাতের দরজাগুলো খুলে যাবেন স্যার এবার মেসওয়াক করলেন অজু শেষে অজুতেও মেসওয়াক করতে পারেন শেষও করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাজে যাচ্ছেন নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হবেন এমনিমনি বের হবেন না দোয়া পড়বেন কোন দোয়া পড়বেন আল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাস বের হওয়ার সাথে সাথেই একজন ফেরেশতা আপনার সাথে চলে আসবে ইনশাআল্লাহ শয়তান দূরে চলে যাবে এবার পায়ে হেটে হেটে আপনি মসজিদ যাচ্ছেন প্রত্যেক পদক্ষেপে হাঁটছেন একটা করে পা ফেলছেন একটা গোনা মাফ একটা করে পা ফেলছেন একটা নেকি লেখা হচ্ছে আর কি চাই বলেন আল্লাহ পাক রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দোয়া পড়তে পারেন আমি শিখিয়ে দিই এই দোয়াগুলো সব হেস্তুল মুসলিম বইয়ের মধ্যে আছে প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্ত করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরো হেস্তুল মুসলিম লিখে দিতে পারবো ইনশাল্লাহ পুরো বইটা মুখস্থ করে ফেলবেন ইনশাল্লাহ পারা যাবে না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিজ এখন না থাকে এরকম কপিজ

ব্যাস এই দোয়া পড়লে শয়তান থেকে আপনি নিরাপদে থাকবেন নামাজ দাঁড়ালেন এই যে ফজর পড়বেন জোহর আসর মাগরি বেসা পাঁচ হতে নামাজ পড়বো না প্রত্যেক ওয়াক্তের জন্য একটাই নসে হত সেটা হলো নামাজের বাহ্যিকতা গুরুত্বপূর্ণ কিন্তু বাহ্যিকতার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজের আধ্যাত্মিকতা নামাজের হার্ট মানে মারেফত ইহসান খুশু খুশু এগুলো বেশি ইম্পর্টেন্ট নামাজের মনোযোগ ঠিক থাকছে কিনা খেয়াল রাখতে হবে মনোযোগ বাড়ানোর বুদ্ধি কি কয়েকটা টিপস বলে দেই মনোযোগ বাড়ানোর বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি মুখ দিয়ে এগুলোর আরবির অর্থগুলো আপনার জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখবেন আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশাআল্লাহ অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছে আপনি হাই তুলবেন কারণ অর্থ আপনি বোঝেন না একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ বা আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুক বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নাই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এমন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি শেষদায় পড়ে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না এটা ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন আর নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল করব। বলি অর্থ জানার দরকার করবো অর্থগুলো না জানলে তো আপনি মনোযোগ পাবেন না তো পাবেন না তো এই জন্য নামাজে মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছি সুরা ফাতিহায় কি পড়ছি রুকুতে কি পড়ছি শেষ দায়ে হ্যাঁ কি পড়ছি আমি দরুদে দোয়া মাসুরায় অর্থ জানতে হবে এবং শেষ দায়ে বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহুরা থ্রি জি ফোর জি ফাইভ জিতে যাবেন না রিল্যাক্সে নামাজ পড়ি ইতমিনালের সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন মাসাল এত চমৎকার তিলাবাত এত খুশু খুশু বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থির ভাবে দুরাকাত ফজরের নামাজ পড়াচ্ছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগতেছে এবং তিলাবাত হচ্ছে চোখ দিয়ে পানি না ঝরে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করব যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশু খুজুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি এসে হ্যাঁ মুসল্লি এসে ডিস্টার্ব করা শুরু করে নাকি ইমাম সাহেব আপনার কি কাজ নাই এত লম্বা করেন কেন প্রিয় ভাইয়েরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো দুনিয়াতে কেন আসছি আমরা বোমা খলাততুল জিন্না ওয়ালিন সা ইল্লা লি আবুদুন কার ইবাদত করতে আসছি তো দুনিয়াতে নামাজই তো বেশ ইবাদত তো এই এই ইবাদত করতেই এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন ভাই দুনিয়া থেকে আমি শুধু বউ বাচ্চা সন্তান সন্ততি আর ব্যবসা বাণিজ্য করতে আসছি আল্লাহ তো পাঠিয়েছেনই আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকেন আল্লাহ তৌফিক দান করুন এইভাবে পাঁচ নামাজ পড়বেন আল্লাহ আর নামাজের কিছু বাহ্যিক মাসালা আছে এই মাসআলাগুলোকে নিয়ে কিছু ইখতলাফ চলে আসছে দীর্ঘদিন থেকে এই গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহর ওয়াস্তে যে যেটার উপর আমল করছেন আল্লাহর ওয়াস্তে করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে গোষ্ঠ কামরা কামড়ি করেন কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতলাফি মাসালা ফিখি মাসালা ওলামা একরামের মধ্যে ইখতলাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার উপর আমল করেন কোনো সমস্যা নাই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মোশেক মোনাফেকরা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন এখন আমরা তো বিভক্ত ঐক্যবদ্ধ আল্লাহ যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয় ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গি উপরে যেতে হবে ওরা ওরা একমত মশাল ওরা ঐক্যবদ্ধ আর আমাদের মধ্যে যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয় আমরা একমত এই চারটা পাঁচটা ছটা বিষয় আমরা দ্বিমত ওই কয়েকটা বিষয় যথেষ্ট উম্মাকে বিভক্ত করে ফেলার জন্য তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিতা সম্পন্ন জাতি হলাম আল্লাপাকে জানিনা আমাদের কবে বোধতায় দিবেন আর দোয়া করে পাক এমন প্রজন্ম যেন নিয়ে আসেন যারা স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে আমিন যদি আমাদের দ্বারা না হয় না হোক পাক এমন প্রজন্ম নিয়ে আসুক যে এই প্রজন্ম আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে উম্মাকে ঐক্যবদ্ধ করে উম্মাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এইভাবে নামাজ শেষ করেন এখন নামাজের পর কি চলে যাবেন জিকির আজগার আছে তসবি তাহলে আছে কোরআন তেলাবাদ করতে পারেন প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনি ইশরাকের নামাজ পড়তে পারেন একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকি পাবেন ইনশাআল্লাহ এরপরে আপনি প্রয়োজনে চাষ্টের নামাজ পড়তে পারেন এখন নাস্তা খাবেন নাস্তা খাওয়ার সময় কি মন গড়াভাবে খাবেন নাকি রাসুলের পদ্ধতিতে খাবেন রাসুলুল্লাহ আলিমসাল্লামের মতো করে খান তিন ভাগ খাবেন এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা এবং খাবার আগে আমি স্মিল্লা শেষে আলহামদুলিল্লাহ খাওয়াটাও কি হবে তখন এভাবে আপনি পড়াশোনা করবেন এরপরে স্কুলে যাবেন বা কলেজে যাবেন বা বিশ্ববিদ্যালয়ে যাবেন বা আপনার চাকরি ক্ষেত্রে যাবেন ব্যবসা ক্ষেত্রে যাবেন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যাব আমরা এখন এখন কি নামাজ তো পড়লাম রাসুলের মতো তাহ্জুত পড়লাম রাসুলের মতো অজু ইস্তান যে খাবার খেলাম রাসুলের মতো এখন কি আমি অর্থনৈতিক জীবনে গিয়ে রাসুলের খেলাফ চলবো আমি কি শিক্ষা ক্ষেত্রে কি রাসুলের খেলাফ চলবো আমি কি পরিবারে এসে এখন রাসুলের আদর্শের বিরুদ্ধে চলবো তাহলে কি আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো তাহলে সমাধান কি ব্যবসা করতে গিয়েছেন এখানে ব্যবসার শূন্যতা আছে মাপে কম দিতে পারবেন না পণ্যে ভেজাল মিশাতে পারবেন না কাউকে ঠকাতে পারবেন না ঠিক আছে মজুদারি করতে পারবেন না আপনি কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না ব্যবসার মূলনীতি মেনে চলবেন ইনশাল্লাহ আপনি এখানেও নাকি পাবেন ইনশাআল্লাহ বরং সৎ ব্যবসায়ী হলে পরে আপনি নবীদের সাথে হাসর করতে পারবেন ইনশাআল্লাহ চাকরি করতে গিয়েছেন এখন কি ফাঁকি দিবেন কাজে এখন কি ঘুষ নিবেন এখানে কি আপনি সুদ খাবেন এখানে কি আপনি দুর্নীতি করবেন এখানে আপনার চয়েস আপনি যদি করেন ক্ষতিগ্রস্ত হবেন ইবাদত বন্ধুকে জীবনে আপনি মুসলিম হলেও এই ক্ষেত্রে কিন্তু আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারছেন না আবার যদি সমাজে যান এখানে কি আপনি কি মন গড়া সব কাজ করবেন মন গড়া বিধান প্রয়োগ করবেন এটা কিন্তু আপনার চয়েস কিন্তু এটা যদি আপনি করে ফেলেন তাহলে ওই ক্ষেত্রে আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারলেন না এভাবেই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা আসলে আদর্শ মেনে চলি অটোমেটিকলি সমাজে শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা চলে আসবে ইনশাল্লাহ এবং শুধুমাত্র যুব সমাজ নয় আমাদের প্রবীণরা মা বোনরা আমাদের আগামী প্রজন্ম এবং চলমান যে প্রজন্ম চলছে সকলেই উপকৃত হবে ইনশাআল্লাহ আজাল আজকের এই একটা অ্যাড জাস্ট আমি তেলাওয়াত করেছি ওটার আমি ক্ষুদ্র জ্ঞানে ব্যাখ্যা করার চেষ্টা করলাম রসুল্লাহ সাল্লাহ আলাম যা যা দিয়েছেন সমস্ত সুন্নতগুলোকে আমল করার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করে নেয় আমি একই সাথে নবী সাল্লাহ আলাম যত কিছু নিষেধ করেছেন সমস্ত নিষেধ গুলোকেও বর্জন করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আপনি সুন্নাত মানছেন ঠিক আছে কিন্তু শিরক ছাড়ছেন না চলবে না বিদআত ছাড়ছেন না চলবে না হারাম রিজিক ছাড়ছেন না চলবে না সুদ ঘুষ ছাড়ছেন না এটা চলবে না অন্যের হক নষ্ট করছেন চলবে না যদি পরিপূর্ণ সাফল্য পেতে চাই তাহলে কিতাবের পূর্ণ অংশের উপর আমল করার চেষ্টা করতে হবে এক অংশ মানব এক অংশ মানব না এই মুনাফিকি খাসলত ত্যাগ করতে হবে আল্লাহ পাক সবাইকে তৌফিক এনায়েত করুন আমিন আমরা আলোচনা এখানে গুটিয়ে নিচ্ছি এবং দোয়া করছি আল্লাহ রবুল্লাহ আলমিন আমরা সকলকে রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের মতো সুন্না মাফিক যাপন করার তৌফিক এনায়াত করুন এবং জীবনের প্রতিটা ক্ষেত্রে সুন্নত বাস্তবায়নের তৌফিক দান করুন আল্লাহবাক আমাদের যুব সমাজকে হেদায়ত করুন এবং যাবতীয় পাপাচার থেকে আল্লাহবাক তাদেরকে হেফাজত করে রাখুন আমাদের মা বোনদেরকে আল্লাহ খাস পর্দায় থাকার তৌফিক এনায়াত করুন আমাদের সন্তান সন্ততিদেরকে থেকে মানুষের মতো মানুষ করার তৌফিক দান করুন যারা অসুস্থ আছে আমাদের মধ্যে আল্লাহ রবুল্লাহ আলমিন সবাইকে শেফাই কামেলা দান করুন এবং যারা ইন্তেকাল করেছে আমাদের মধ্যে আল্লাহবুল্লাহ আলমিন দিন সকলের কবরের শাস্তি আল্লাহ মাফ করে দিন আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন যারা এই মাহফিলকে সফল করেছেন সার্থক করেছেন অনুমতি দিয়েছেন প্রশাসনিক সহযোগিতা করেছেন আমাদের সভাপতি হিসেবে ছিলেন মঞ্চে উপস্থিত ছিলেন সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা থাকবে সকলকে আল্লাহবুল্লাহ আলামিন যেন ইহকালেও সফল করেন পরকালেও নাজাদ এবং মুক্তির পথ করে দেন আল্লাহ মুসলিম হাকিম سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته